হ্যালো কিডস, শুভ সকাল সবাইকে। এখন হচ্ছে তোমাদের বাংলা ক্লাস। আজকে বাংলা ক্লাসে আমরা লিখব অ থেকে দীর্ঘই পর্যন্ত। চলো তাহলে ঝটপট লেখা শুরু করি। অ থেকে দীর্ঘই পর্যন্ত লেখো চারবার। প্রত্যেকটা বর্ণ আমরা চারবার করে লিখব। চলো তাহলে লেখা শুরু করি। প্রথমে কি লেখা রয়েছে? অ। তাহলে আমরা কেমনভাবে লিখব? প্রথমে আমরা একটা মাত্রা দেব উপরে, তারপর এরকমভাবে গোল ঘুরিয়ে আমরা লিখব অ। তারপর এরমভাবে একটা দাগ নিচে এনে এরমভাবে লিখব। এটা হয়ে গেল অ। চলো আরেকবার দেখাই। মাত্রা দিতে কিন্তু তোমরা ভুলো না, ঠিক আছে? আবার আমরা কি করব? মাত্রাটা দিয়ে নেব। তারপর কি লিখব? এরকমভাবে গোল ঘুরিয়ে লিখব কি? অ। আরেকবার আমি তোমাদের লিখে দেখাবো অ, ঠিক আছে? এবার হলো আ। চলো তাহলে লিখি। প্রথমে মাত্রা দিয়ে অ এর মতো আগে একটা লিখে নেব। লিখে নিয়েছি। এবার একটা দাগ এরকমভাবে দিলেই হয়ে যাবে এটা কি? আ। চলো মাত্রা দিয়ে আ এরমভাবে গোল করে লিখে তারপরে তোমরা মাত্রা দিতে পারো এরমভাবে। তাহলে হয়ে গেল কি? আ। তারপরে লিখব রস্যই। প্রথমে মাত্রা দিয়ে নেব, তারপর এরকমভাবে গোল করে এইভাবে, আর রস্যইয়ের উপরে এরমভাবে দাগ হবে, তাহলে এটা হয়ে গেল রস্যই। মাত্রা দিয়ে এরকমভাবে গোল ঘুরিয়ে নিয়ে নিচের দিকে, তারপর উপরে একটা এরকম টিকি, তাহলে হয়ে গেল রস্যই। রস্যই, ঠিক আছে? এবার দীর্ঘই। প্রথমে মাত্রা দিয়ে রস্যইয়ের মতো গোল ঘুরিয়ে নিচের দিকে যাব, তারপর উপর দিকে এসে আবার নিচের দিকে, তারপর রস্যইয়ের মতো টিকি দিয়ে দেবো, তাহলে এটা হয়ে গেল দীর্ঘই। আবার মাত্রা দেব, এরমভাবে গোল ঘুরিয়ে নিচে আসব, তারপরে উপর দিকে গিয়ে আবার নিচে আসব, এটা হলো দীর্ঘই। প্রথমে মাত্রা দেব, গোল ঘুরিয়ে নিচের দিকে আসব, তারপর উপরে গিয়ে আবার নিচে আসব, তাহলে হয়ে গেল দীর্ঘই।
এরমভাবে মাত্রা দেব, হ্রস্বইয়ের মতো নিচে এসে উপরে গিয়ে আবার নিচে আসবে, তাহলে হলো দীর্ঘই। তাহলে এরকমভাবেই তোমরা অ আ হ্রস্বই আর দীর্ঘই লেখা প্র্যাকটিস করবে খাতায়। Thank you.